পেশার ভাইদেরকে এবং আমার গ্রামবাসীকে। আমরা জানি যে আমাদের চরচারতলায় একটা জিনিসের শর্ট আছে, সেটা হচ্ছে মাঠের, একটা খেলার মাঠের সংকট রয়েছে। আমরা আশা করি এই মাঠের মাধ্যমে আমাদের এই সংকটটা পরিপূর্ণ হবে। আমরা জানি আমাদের চরচারতলায় শিক্ষার হার বেড়ে চলছে এবং আমাদের মানবিক মানসিক বিকশিত করার একটা মাঠ দরকার ছিল। আশা করি এই মাঠের মাধ্যমে আমাদের বিকশিত হবে। এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিষয় হচ্ছে কি, প্রত্যেক এলাকায়, প্রত্যেক ঘরে ঘরে, ফ্যামিলির মধ্যে এখন মাদকের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা মাদক থেকে দূরে রাখার জন্য অন্তত পক্ষে একটা মাঠ দরকার এবং আমাদের গ্রামের প্রবীণদেরকে আমরা আহ্বান করছি, যারা ব্যবসায়িক পারপাস এই মাঠের মধ্যে বাধা সৃষ্টি করতেছেন, আপনাদেরকে বলি এবং মনে করে দিচ্ছি, একটা মাদকাসক্ত ছেলে পুরো একটা জাতিকে ধ্বংস করতে পারে, একটা সমাজ ধ্বংস করে দিতে পারে। আমরা চাই এই মাঠের মাধ্যমে মাদক থেকে দূরে থাকবে আমাদের চরচারতলা এবং আশুগঞ্জ উপজেলাবাসী সুন্দর একটা মাঠ পাবে এবং মাদক মুক্ত একটা সমাজ গড়ে উঠবে। এবং আমরা চাই আশুগঞ্জের ভিতরে চরচারতলা ইউনিয়ন একটা সুন্দর এবং সমাজের মাধ্যমে আমাদের যুবকদের উদ্যোগে একটা সুন্দর সমাজ গড়ে উঠবে এবং আশুগঞ্জকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে। আসসালামু আলাইকুম।
উপহার দিতে চাই, তাদের সুস্থ শরীর বা সুস্থ জীবন আমরা দিতে চাই, তাহলে তার জন্য একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মাঠ দরকার, যা পূর্বে আমাদের এই আশুগঞ্জে চরচারতলার ভূমিতে কখনো ছিল না। আমি ধন্যবাদ জানাই এই এলাকার যুবকদের, যারা এই সুন্দর একটি উদ্যোগ নিয়ে এই মাঠটি সংস্কারের কাজ অংশগ্রহণ করেছে। এখানে আশুগঞ্জের সকল শ্রেণীর, সকল পেশার মানুষ একত্রিত হয়েছে আজকে। সকল club, Firoz Kamal football academy, Ashuganj football academy, আরও অনেক সানরাইজার্স আছে এখানে, আরও অনেক একাডেমির প্লেয়াররা আজকে একত্রিত হয়েছে। তাদের সবার একটাই দাবি যে এই আশুগঞ্জের বুকে এই মাঠটি ফুটে উঠুক। এটা আমাদের শুধু আমরা না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর একটি দিন সামনে নিয়ে আসবে। আমি এজ এ এক্স প্লেয়ার হিসেবে আমি এতটুকু কথাই বলতে চাই যে আপনারা সবাই এগিয়ে আসুন, এটা একটা ভালো একটা কাজ, সামাজিক কাজ, আপনারাও অংশগ্রহণ করুন, সবাইকে সাপোর্ট করুন। আমরা দশে মিলে যদি কাজ করি তাহলে আমরা এই মাঠটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। ভবিষ্যৎ প্রজন্মের থেকে, ভবিষ্যৎ প্রজন্ম অনেক একটা সুন্দর একটা মাঠ পাবে, আর এখান থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বের হবে। ফুটবল, ক্রিকেটার, মানে আরও অনেক প্রতিভাবান লুকিয়ে আছে এই এলাকায়, কিন্তু ভালো একটা মাঠের কারণে তারা এই প্রতিভাগুলা রিপ্রেজেন্ট করতে পারতেছে না। তো আমার একটাই দাবি, আমি বলতে চাই যে আপনারাও যারা এখনো আসেন নাই, সবাই আসুন এই সামাজিক কাজে। ছোট ছোট বাচ্চারা ভবিষ্যৎ প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন।